দীর্ঘ প্রায় ছ মাস বাদে বাবা মার ইচ্ছা অনুসারে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের প্রিয় উত্তরবঙ্গের উদ্দেশ্যে। আজকের আমরা চার রাত্রি পাঁচ দিনের উত্তরবঙ্গ সফরের কিছু ভিডিও তোমাদের সামনে আমরা নিয়ে এসেছি। আজকের প্রথম দিন আমাদের ভিডিওটি হতে চলেছে সিটংকে উদ্দেশ্য করে এবং কেন্দ্র করে। সিটংয়ের এই সুন্দর চারিদিকের মনোরম পরিবেশ, সঙ্গে এরকম চা বাগান, সঙ্গে এরকম পাহাড় ভ্যালির ভিউ, সত্যি দেখে আমাদের পুরো কিন্তু মন ভরে গেছে। এবং বাবা মাকে জীবনে প্রথমবার পাহাড়ে নিয়ে যাওয়ার যে আনন্দ, সেই আনন্দটুকু আমরা দিতে পেরে কিন্তু খুবই উপকৃত হয়েছি। এই ভিডিওতে দেখতে চলেছ তোমরা এত সুন্দর একটি কটেজ কাম homestay থেকে এত সুন্দর সামনে পাহাড়ের একটা ভিউ, সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া, এদের ট্যারিফ সব কিছুই কিন্তু এখানে থাকছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। রাত প্রায় নটা নাগাদ আমরা গিয়ে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন ছিল Sealdah to N J P Darjeeling mail, যেটা ছাড়বে রাত্রি দশটা পনেরো নাগাদ। তো এছাড়াও অনেক ট্রেন আছে, তোমরা কিন্তু গুগল সার্চ করে সেগুলো দেখে নিতে পারো। জীবনের প্রথমবার বাবা মাকে সঙ্গে করে নিয়ে পাহাড়ে যাওয়া এবং পাহাড় দেখার একটা অনুভূতি কিন্তু অন্য লেভেলের ছিল, যেটা তোমরা এই ভিডিওটা দেখে কিন্তু স্পষ্টতই বুঝতে পারছো মা এবং মনাকে দেখে।
কি হলো, রাতের ঘুম হলো?
রাতে ঘুম হয়নি,
কেন?
মানে অভ্যাস নেই তো ট্রেনে এরকম জার্নি। কালকে অনেক ইনসিডেন্ট হয়েছে, সেগুলো নিয়ে পরে কথা বলবো। আজকের আমরা আপাতত এখন প্রায় ঘড়িতে বাজে সাতটা। আমাদের ট্রেন এখন হচ্ছে এনজিপি ঢোকার মুখে,
কিষানগঞ্জ ক্রস করে গেছে।
অনেকক্ষণ আগেই ক্রস করে গেছে। তো কিছুক্ষণ বাদেই এনজিপি ঢুকবে, ঢুকলে নেমে তোমাদের সাথে ভালো করে কথা হবে, কারণ কালকের থেকে সেরকমভাবে ভালো করে ভিডিও করতে পারিনি, তার পেছনে অনেক কারণ আছে। কাল থেকেই প্রথম চা বা কফি খাচ্ছি। এগুলো সব চা বাগান, tea garden, তাই তো না?
হ্যাঁ, চা বাগান ইংরাজি tea garden জানি।
চা বাগান, এগুলো সব tea garden, চা বাগান আমরা
মানে আমরা মানে অন্য সময় যখন আসি তখন হচ্ছে সন্ধে হয়ে যায়, সন্ধে হয়ে যায়, বাট এখন সকালবেলা আজকে দেখা যাচ্ছে।
তখন আমরা দেখতে পাই, কিন্তু সন্ধ্যা হয়ে যায়। একবার আমরা যখন আমরা সেই শিলিগুড়ি থেকে বেরোলাম একদম ভোর ভোর যেবারে, সেইবারও তো এরকম দেখতে পেয়েছিলাম। অনেকেই চা বাগানে ঢুকে আবার ফটো ফটো তুলছিল, বললাম।
হ্যাঁ, মানে শিলিগুড়ি থেকে ফেরার পথে আমরা দেখতে পাই, বাট যাওয়ার পথে আর দেখা হয় না।
তো
বেশ ভালো, বেশ।
ট্রেনে প্রথমবার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ। দেখতে দেখতে ট্রেন আমাদের এনজিপির উদ্দেশ্যে এগোতে থাকলো এবং আমি, মা, বাবা, মনা চারজনের জীবনে প্রথমবার এরকম ট্রেন জার্নি করে কোনো দূরে কোথাও বেড়াতে যাচ্ছি। সত্যি আমারও যেরকম সুন্দর লাগছিল বা ভালো লাগছিল, মাদেরও কিন্তু খুব ভালো লেগেছিল।
दो तीन चार तीन शियालदा हल्दीबाड़ी सुपरफास्ट दार्जिलिंग में प्लेटफॉर्म नंबर एक पर खड़ी है। धन्यवाद।
পরের দিন ভোর সাতটা পঞ্চাশ মিনিটে দার্জিলিং মেল আমাদের কিন্তু একদম কারেক্ট টাইমেই কিন্তু এনজিপি স্টেশন পৌঁছে দিয়েছিল।
আমরা এনজিপি এসে পৌঁছালাম, এখন বাজে ঘড়িতে আটটা, মানে দশ মিনিট আগে পৌঁছেছি। উপরে এসছি এবার এখানে না না আগে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, গাড়ি ভাড়া। তো এনজিপি থেকে এবার আমরা যাব হচ্ছে মন্দিরজির গাড়িতে করে Sittong, ওখানে আমাদের হোমস্টে করা আছে, সেখানে একদম ডাইরেক্ট যাবো। রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, আর না হলে একেবারে সিটংয়ের হোমস্টেতে গিয়ে তোমার সাথে ভালো করে কথা হচ্ছে। প্রচুর লাগেজ আছে, লাগেজগুলো নিয়ে যাই, তারপর হচ্ছে।
তো এখন এখানে কাজ হওয়ার জন্য অনেকটা রাস্তায় কিন্তু তোমাদের স্টেশনে নেবে হেঁটে আসতে হবে পার্কিং এরিয়ায় আসার জন্য। মানে এইগুলো সব কাজ হচ্ছে। তো এনজিপি স্টেশন থেকে বেরিয়ে বাবা মার ইচ্ছা করলে একটু চা খাওয়ার জন্য, যার জন্য আমরা কিন্তু একটি চায়ের দোকান দেখে দাঁড়িয়ে গেছিলাম একটু চা খাওয়ার জন্য। সকালবেলা বাঙালি চা না হলে কি হয়, সেই জন্য একটু চাটা খেয়ে নিয়ে আমরা আবার পার্কিংয়ের দিকে কিন্তু এগোতে থাকলাম। আমরা সিটংয়ে যে homestay বুক করেছিলাম সেখান থেকেই কিন্তু আমাদের মনদীপজির নাম্বার আমাদের প্রোভাইড করা হয়েছিল। উনি সত্যিই খুব ভালো মানুষ এবং সত্যি ওনার ব্যবহার খুবই ভালো। যারা যেতে চান তাদের জন্য কিন্তু আমি ওনার নাম্বারটা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো।
গুড মর্নিং, আমরা এখন এনজেপি স্টেশন থেকে গাড়িতে উঠে গেছি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে Sittong, আমরা সেখানেই যাচ্ছি, সবাই বসে আছে।
আমরা যারা প্রায়শই দার্জিলিং বা উত্তরবঙ্গের দিকে ট্রাভেল করি তারা সবাই কিন্তু এই রাস্তা সম্পর্কে ওয়াকিবহাল আছি। এটি হলো সেবক রোড, যেটা দিয়ে যেতে কিন্তু সবাইরই ভালো লাগে, সে দু চাকা হোক বা চার চাকা। তো আমরা কিন্তু এই সেবক রাস্তা ধরেই কিন্তু এগিয়ে চলেছিলাম আমাদের গন্তব্যের দিকে, মানে সিটংয়ের হোমস্টের দিকে। রাস্তার দুধারে চা বাগান মা এবং বাবা দুজনেরই কিন্তু মন জয় করে নিয়েছে এবং তার সাথে এই যে ঘন জঙ্গল, এই জঙ্গলও কিন্তু আমাদের অপূর্ব লেগেছে। আমরা এর আগে অনেকবারই ট্রাভেল করেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে, বিভিন্ন আনাচে কানাচে দার্জিলিংয়ের, কিন্তু মা বাবার জীবনে প্রথমবার এরকম দার্জিলিং ভ্রমণ, তার জন্য কিন্তু এই সিনারিগুলো তাদের কিন্তু মন জয় করে নিয়েছে। সেবক রোডে যেতে যেতে দুধারে জঙ্গলের মাঝখান দিয়ে বুক ছেড়ে এরকম রাস্তা সত্যি যেরকমই সুন্দর লাগে তেমনই সুন্দর লাগে হচ্ছে এই দৃশ্যটা। সবাই জানো যারা এই রাস্তায় ট্রাভেল করেছো, এই যে পার্টিকুলার জায়গাটা থেকে পাহাড় দেখা যায়, মানে প্রথম পাহাড় দর্শন হিসেব মতন, তা কিন্তু এক কথায় না ভোলারই মতন।
তো আমরা এখানে সেবক রোডের ধারেই একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি একটু মানে আর কি টিফিন করতে, ব্রেকফাস্ট। সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, তাই চিকেন মোমো অর্ডার দিয়েছি, স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, আর মার জন্য একটা পেস্ট্রি অর্ডার দিয়েছি। ভালো লাগছে মা? ঠিক আছে মা? হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস হচ্ছে। ঠিক আছে।
সত্যি কথা বলতে বাবা মার মুখের হাসিটা দেখে সত্যি আমার খুবই ভালো লেগেছিল। আমরা রেস্টুরেন্ট থেকে কিছু খাওয়া দাওয়া করে আবার কিন্তু আমরা এগিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। করোনেশন ব্রিজকে পাশে ফেলে আমরা সোজা এগিয়ে গেলাম আমাদের গন্তব্য সিটংয়ের উদ্দেশ্যে। যেতে গিয়ে রাস্তায় তিস্তা নদীর যে অপরূপ রূপ, তা সত্যিই দেখে মন ভরে গেল। সঙ্গে পাহাড়ে এরকম সুন্দর ভ্যালির ভিউ সত্যিই অসাধারণ। এই জন্যেই হয়তো বলে দার্জিলিংকে পাহাড়ের রানী। Sittong যেতে গিয়ে আমার যেটা চোখে পড়লো, এখানে কিন্তু বেশ কিছু রাস্তাঘাট খারাপ আছে, যে রাস্তাঘাটগুলোয় কিন্তু আমাদের দাদা মনদীপজি খুব সুন্দরভাবে কিন্তু গাড়ি চালিয়ে আমাদের কিন্তু নিয়ে গিয়েছিলেন, যেহেতু আমার সাথে বাবা মা ছিল তাই জন্য।
তো আজকের একটি নতুন প্রপার্টিতে আমরা এসেছি, মানে এটা আমাদের অনেক দিনই আগে ইচ্ছে ছিল এখানে আসার, অনেক ভিডিও দেখেছি, তোমরা অনেক ভিডিও দেখেছো। তো এই প্রপার্টিতে বাবা মাকে নিয়ে এসে খুব ভালো লাগছে এবং প্রপার্টিটা এত সুন্দর, মানে ফটো থেকে যতটা না ভালো লেগেছে তার থেকে এখানে এসে আমরা রিয়েলাইজ করছি যে জিনিসটা আরও বেশি সুন্দর। তো প্রপার্টিটা কেমন তোমাদের ঘুরিয়ে তো অবশ্যই দেখাবো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এখানে বলে দিই, এখানে চারটে টোটাল কটেজ আছে, আর এখানে প্রত্যেকটা কটেজের কিন্তু লুকস একটু আলাদা। লুকস আলাদা বলতে ইন্টেরিয়ার লুকস আলাদা, মানে ভেতরে কিছু ওয়াল হ্যাঙ্গিং আছে যার জন্য কিন্তু লুকসগুলো এনহ্যান্স করে দিচ্ছে অনেকটাই। এছাড়াও এখান থেকে একটু ভিউটা মনাকে বলবো ঘুরিয়ে দেখাতে কীরকম ভিউ। এখন একটু ক্লাউডি ওয়েদার আছে, এই যে দেখতে পাচ্ছি এই সামনে, এগুলো কিন্তু পুরো মেঘ, এগুলো কিন্তু পুরো মেঘ, এগুলো কিন্তু কোনো কুয়াশা বা কিছু না, এগুলো মেঘ।
কি ভালো লাগছে।
দারুণ লাগছে। আর প্রত্যেক কটা কটেজের সাথে কিন্তু সেপারেট ব্যালকনি আছে, তোমরা কিন্তু রাত্রিবেলা বলো বা এসে তোমরা যদি একান্তে সময় কাটাতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে কাটাতে পারো।
শুধু ব্যালকনি নয়, চেয়ারও আছে, তুই বসে একদম সুন্দরভাবে।
হ্যাঁ, মানে সেটাই আর কি, মানে নিজেদের মতন করে সময় কাটাতে পারো।
হ্যাঁ
তো প্রথমেই শুরু করছি এক নম্বর কটেজ থেকে, একটু মনাকে বলো ভেতরে আসতে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি চার নাম্বার কটেজ।
এই দেখো, তো এই ঢুকলে প্রথমে রুমটা এরকম বড়, মনাকে বলো পুরো রুমটা একবার দেখাতে।
হ্যাঁ,
যথেষ্ট বড় রুম, দেখে হয়তো অতটা না মনে হলেও যথেষ্ট বড় রুম এটা। মানে এখানে দুটো বড় বড় বেড আছে, যথেষ্ট দুজনে আরামসে ভালো করে থাকা যায়।
চারজন বল,
হ্যাঁ, দুজন মানে দুজন দুজন চারজন যথেষ্ট আরামে থাকা যায়। মানে চারজন ফ্যামিলি নিয়ে যদি তোমরা আসো, বন্ধু বান্ধব আসো, একটা কটেজেই যথেষ্ট তোমাদের। আচ্ছা, এবার কি কি আছে দেখি। এখানে আছে হচ্ছে বেড সাইড টেবিল আছে একটা, এখানে কিন্তু ড্রয়ার আছে দেখতে পাচ্ছ। এছাড়া এখানে অনেকগুলো জ্যাক পয়েন্ট আছে, প্লাগ পয়েন্ট, এখানে দুটো আছে, ওখানে দুটো আছে। লাইটগুলো জ্বালালে খুব সুন্দর লাগবে। অ্যাকচুয়ালি আমাদেরটা আমি পরে দেখাচ্ছি, এটা আমি কেউ নেই এখন, ওই জন্য অন্য একটা কটেজ আমি শুট করছি। এখানে কি কি আছে একটু দেখিয়ে দিই। এখানে একটু বসার জন্য দুটো সোফা আছে, বেশ সুন্দর, হুম, টুলস টাইপের বা সোফা।
টুল আর কি। হ্যাঁ,
এখানে ইলেকট্রিক কেটেল আছে, এখানে জলের জগ দেওয়া আছে, এখানে গ্লাস আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। এখানে ডাস্টবিনও আছে। এখানে ওয়াল হ্যাঙ্গিং, যেটা বলছিলাম প্রত্যেকটা ঘরের ওয়াল হ্যাঙ্গিং কিন্তু আলাদা,
মানে এইটাই রুমের বিউটিটাকে আরো এনহ্যান্স করেছে।
আরো বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ একদম।
মানে আমাদের তো সত্যি খুব ভালো লেগেছে এখানে এসে। এছাড়া এখানে আসলে বলুন ওনাকে একবার দেখাতে, এখানে একটা বড় ওয়ার্ডরোব আছে, যার ভেতরে কিন্তু মানে সামনেটা এরকম ড্রেসিং টেবিলের মতনই, আর সামনেটা পেছনটা কিন্তু এরকম অনেকগুলো ব্ল্যাঙ্কেট আছে, অনেক কিছু জিনিস তোমরা এখানে এসে রাখতে পারবে। এছাড়াও একটা ফেসিলিটি এটা আছে, হেয়ার ড্রায়ারের কিন্তু ফেসিলিটি এখানে আছে। ওয়াশরুমটা এখন অন্ধকার এই কারণে, কারণ এখানে এখন কেউ নেই, ওই জন্য কিন্তু এখানে আমি দেখাতে পারছি না। এই সেম ওয়াশরুমই কিন্তু প্রত্যেক কটা বাথরুমে মানে কটেজের ভেতরেই আছে। আমি সেটা আমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। আমাদের মা বাবা একটু ওয়াশরুমে গিয়েছে একটু ফ্রেশ হওয়ার জন্য, হয়ে গেলে দেখাচ্ছি। আর এই প্রপার্টিটা একটু ঘুরিয়েও তোমাদের দেখাচ্ছি এবং কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। প্রপার্টিটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও।
আর এই কটেজ লুকটা একবার দেখিয়ে দিই।
এইটা হচ্ছে যেমন এক নম্বর কটেজ, এই পরপরই চারটে কটেজ আছে, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, একদম লাস্টেরটাই আমরা আছি।
একবার করে কটেজ গুলো জাস্ট দেখিয়ে দিতে পারে,
হ্যাঁ, মানে সব কিছুর একই রকম সিস্টেম বা একই রকম সব কিছু, ওয়াল হ্যাঙ্গিংগুলো প্রত্যেক কটেজ চেঞ্জ।
কিন্তু ওই ওয়াল হ্যাঙ্গিং গুলো প্রত্যেকটা চেঞ্জ।
ওই ঘরে যেমন একটা ওয়াল হ্যাঙ্গিং দেখালে দেখলে, এখানে ওয়াল হ্যাঙ্গিংটা দেখো অন্যরকম, মানে লুকসটাকেই এনহ্যান্স করে দিচ্ছে, ভালো লাগছে। প্রত্যেক কটা ঘরেই কিন্তু ব্ল্যাঙ্কেট সম্ভবত আলাদা দেওয়া আছে বিছানার ওপর, বেশ ভালো, বেশ ভালো। এই এইটা সম্ভবত ওনাদের, এটা হচ্ছে রান্নাঘর। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডরমেটারি রুম একটা, ওর সাথে সেপারেট একটা ব্যালকনি আছে, যেখানে কিন্তু তোমরা বসে স্ন্যাক্স কিছু খেতে পারো বা নিজেদের মতন করে সময় কাটাতে পারো।
এটা শুধু কুকিং এরিয়া না, এর সাথে রেস্টুরেন্টও আছে, এখানে বসে খাওয়াও যাবে।
হ্যাঁ, ওখানে বসে খাওয়া যাবে, মানে এটাতে বসে কিন্তু খাওয়া যাবে, এটা রেস্টুরেন্ট না, শুধু খাওয়া যাবে। এবার আসি তিন নম্বর কটেজটা।
তিন নম্বর কটেজ।
তিন নম্বর কটেজটাও বেশ সুন্দর, ওই সেম ডিজাইনের সেম সব কিছুই, কিন্তু
আর এই এই দরজাটা হচ্ছে স্লাইডার।
ভেতরে দেখো ওয়াল হ্যাঙ্গিংটা অন্যরকম, সব কিছুই একই রকম।
আর সবচেয়ে যেটা সুন্দর, এটা হচ্ছে স্লাইডার ডোর, তো এখানে হচ্ছে মানে মিরর আর কি, তো সেক্ষেত্রে তুমি বিছানায় শুয়ে শুয়ে একদম মানে পুরো পাহাড় দেখতে পারবে, তাই না?
হুম, হ্যাঁ একদমই তাই, মানে প্রপার্টিটা দারুণ, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এইদিকের ওয়েদারটা দেখো, উফ বলে না সেই দারুণ লাগছে, দারুণ।
কি মেঘ, দারুণ দারুণ লাগছে।
এগুলো কিন্তু সব মেঘ, এই একটা এই সব পুরো মেঘ হয়ে গেছে, মানে এই দিকটা দেখো পুরো মেঘ, এখান থেকে পুরো মেঘ এখানে চলে আসছে, ফ্যান্টাস্টিক, দারুণ লাগছে। ওটা তিন নম্বর হলো। আর এটা হচ্ছে আমাদের, না এটা এটা তিন নম্বর, এটা তিন নম্বর কটেজ। এইটা একবার দেখিয়ে দিই। এটার ওয়াল হ্যাঙ্গিংটা দেখো, সব কিছুই আলাদা আলাদা, বেশ সুন্দর লাগছে।
না, অ্যাকচুয়ালি আমরা ভুল বলেছি, টোটাল পাঁচটা কটেজ আছে।
পাঁচটা আছে, আচ্ছা এইটা এইটা চারটে, একটা দুটো তিনটে চারটে, আর আমরা এইটাতে আছি।
হুম হুম। এই একটা
আচ্ছা এই লাইটগুলো জ্বলছে এখন, যেহেতু আমরা আছি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। ঘরটা একটু অগোছালো। এইটা হচ্ছে আমাদের কটেজ। মা বাইরে বসে আছে, চান টান করে সবই এসছে। কেমন লাগছে মা?
দারুণ দারুণ। আমার তো ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে?
আমার এখানে আসার তো খুব ইচ্ছে ছিল, কারণ দার্জিলিং এর আমি আগে দেখিনি, আমার ভীষণ দেখার ইচ্ছে ছিল। ছেলে নিয়ে ছেলে মেয়ে নিয়ে এলো আমাদেরকে দুজনকেই। তা ও চান করতে গেছে, আমি এই চান করে এসে বসে আছি। হ্যাঁ, ঠান্ডা আছে, ভালোই আছে।
ঠান্ডা কেমন?
আর সামনের দৃশ্য তো খুবই সুন্দর, মানে মেঘ পুরো পাহাড়ের গা থেকে ভেসে ভেসে যাচ্ছে, এত ভালো লাগছে সত্যি। মানে এত একটা সুন্দর জায়গা দেখবো আমি ভাবতেও পারিনি। আমার ভীষণ ভালো লাগছে। আর আমাদের রুমটা তো খুবই সুন্দর।
হ্যাঁ রুমটা একবার তোমাদের দেখিয়ে দিই, একটু মানে অগোছালো হয়ে থাকতে পারে কারণ এসে জামা কাপড় ছাড়া হয়েছে। এটা আমাদের রুম, ওই সেম আগে যে রুমগুলো দেখালাম ওই একই রুম, বাট ওয়াল হ্যাঙ্গিংটা যেটা বললাম সেটা আলাদা। আর এরকম দুটো বড় বেড আছে, এখানে লাইটগুলো জ্বলছে। এই লাইটগুলো তোমরা অন্য কোনো রুমে দেখোনি, কারণ সেই রুমে কিন্তু এখনো কোনো গেস্ট আসেনি। এই লাইটগুলো দেখো, এগুলো রাত্রিবেলা আরো সুন্দর লাগবে, বাট এখন যথেষ্টই ভালো লাগছে। এখানে ওই সেম সব কিছু একই আছে, আলাদা কিছু নেই।
একটু মেসি হয়ে গেছে, কিছু করার নেই, আমরা এসে আর কি সবে একটু ফ্রেশ হয়ে।
হ্যাঁ, একটু সবে ফ্রেশ হয়ে আমরা আর কি ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। প্রত্যেকটা কটেজের ওয়াশরুম কিন্তু সেম, এবং পরিষ্কার, এরকম বড়। আর ওয়েস্টার্ন টয়লেট এরা, গিজার আছে এখানে, টাওয়েল আছে এখানে, মিরার আছে, বেসিন আছে, চটিও আছে। বেশ সুন্দর, বেশ বড়। এবার তোমাদের দেখাবো হচ্ছে রেস্টুরেন্ট কাম এদের যে ডাইনিং এরিয়াটা আছে কত সুন্দর, সেটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। অনেকে বলে পুরো দেখাতে এটা ঘুরিয়ে, রাতে আরো সুন্দর লাগবে, এই লাইটগুলো জ্বলবে তার জন্য।
আমার মনে হয় রাতে আরো সুন্দর লাগে।
এখন একবার দেখিয়ে দিচ্ছি।
এইটা হচ্ছে কিচেন কাম রেস্টুরেন্ট এরিয়া পুরোটা।
অনেকগুলোই টেবিল আছে।
এটা কিচেন এরিয়া। আর ইয়ে হ্যাঁ
এটা পুরো হচ্ছে ডাইনিং এরিয়া। এখানে বসে কিন্তু এরকম সুন্দর একটা ভিউ তোমরা এনজয় করতে করতে এখানে লাঞ্চ বলো, ডিনার বলো, ব্রেকফাস্ট বলো, সব কিছুই করতে পারবে। অনেকগুলোই কিন্তু বসার অ্যারেঞ্জমেন্ট আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট।
হুম সবচেয়ে অ্যাট্রাকটিভ হচ্ছে এইটা দেখো, আমার তো খুব ভালো লাগলো এইটা। এই যে এখান থেকে খেতে খেতেও সুন্দর ভিউ এনজয় করা যেতে পারে। এই যে, আর এটা হচ্ছে ফ্যামিলি রুম, ঠিক আছে? বাইরে একটা সোফা এরিয়া রয়েছে, ঠিক আছে? তো ভেতরটা এখন ওটা আনঅর্গানাইজড, তাই বললো যে ভেতরের এরিয়াটা এখন আমরা দেখাতে পারবো না। তো কটেজের মতন অবভিয়াসলি অত সুন্দর নয়, মোটামুটি কিন্তু থাকার মতন।
তোমাদের দুপুরের লাঞ্চ ভাত, ডাল, স্যালাড, সেটা আলুর দম আছে, ডিমের কারি আছে, আর স্কোয়াশ তরকারি আছে।
থোড়া দিয়ে, থোড়া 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 দিয়ে।
ठीक है, आपको चाहिए तो यहाँ रख देगा, तो ले लीजिए।
ভালো বেশ।
আলুর তরকারি দিই তোমাকে?
তো উপরে একটা tea garden আছে, এই অফ রোডিং রাস্তা দিয়ে ট্রেক করে করে আমাদের যেতে হবে। আমরা খেয়ে দিয়ে উঠে কি করব, ওই জন্য আমরা যাচ্ছি, পুরোটাই অফ রোড।
ওই দিক দিয়েও যাওয়া যায়, এটা শর্টকাট।
হ্যাঁ, ওদিক দিয়ে অনেকটা ঘুরতে হবে, এটা হচ্ছে শর্টকাট। আর আমাদের হোমস্টেটা হচ্ছে এইটা।
আমাদের হোমস্টে। চলো উপরে গিয়ে কথা হচ্ছে। অনেকটা খাড়াই রাস্তা, এই জন্যই আসা এত কষ্ট করে tea garden এর জন্য। উপরে সুন্দর tea garden টা,
ওইখান দিয়ে উঠলে মনে হয় পাইন ফরেস্ট আছে।
ওদিকে রাস্তা নেই। বেশ সুন্দর চারিদিকটা। আমরা ওই নিচ থেকে এসছি, ওই ওখান থেকে এদিক দিয়ে ঘুরে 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 এসছি। চারিদিকটা দেখো, ফ্যান্টাস্টিক।
ইভিনিং স্ন্যাক্সে আমাদের দিয়েছে মোমো, অনেকগুলোই দিয়েছিল, বাট আমরা দু চারটে খেয়ে ফেলেছি। যাই হোক, তো মোমো দিয়েছে, একটু আগে চাও দিয়ে গিয়েছিল আমাদের। বেশ ভালো এই মোমোগুলো খেতে। কেমন খেতে মোনা? মানে এগুলো কিন্তু সব কিছু ইনক্লুডেড থাকে এর ভেতর। সন্ধ্যের স্ন্যাক্স খাওয়ার পর আমরা ডিসাইড করলাম একটু বাইরে বসবো। ডাইনিংয়ের সামনে থেকে এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা দৃশ্য, যা দেখে সত্যিই মনটা আমাদের ভরে গেল। সামনে জোনাকির মতন পাহাড়ে টিমটিম করছে দূরের লাইট, আহা মনোমুগ্ধকর।
ক্যাসেরোল
আমাদের রাতের ডিনার চিকেন আছে, স্যালাড আছে, এদের রুটি আছে, আর একটা তরকারি আসছে আমাদের, আর হচ্ছে ডাল।
হ্যাঁ, এটা আসছে।